ওয়ালাইকুম সালাম।
আর কেমন আছেন আপনি?
আছি, আল্লাহ রাখছে,
বেশ হাসি খুশি আছেন, ব্যবসা ভালো চলছে মনে হয়, তাই না?
চলতেছে।
পেঁয়াজের আটি কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ নয় দশ।
নয় দশ। এটা কোন জাতের পেঁয়াজ?
জি, এটা সুপার কিং,
Super king. এটা গাড়ার পদ্ধতি কীরকম?
মানে রায় ভালো আছে আর
না, যখন লাগাবে জমিতে কিভাবে লাগাবে?
লাগাবে ওই চার আঙ্গুল সাড়ে চার আঙ্গুল পর পর।
এটা কি নাঙ্গল ঘাস টানবে?
না না, ওই ছাবি ছোটাই আমরা ছোটাই চলে গাড়ি।
তাহলে ও ছাপি চোটাই চোটাই দিয়ে গাড়তে হয় না?
জি,
কতগুলো বীজ আনছেন আজকে?
তুলে নিয়ে আসছিলাম সাতশো আটি,
সাতশো আটি। কতগুলো বিক্রি করলেন?
এই আড়াইশো আটি বিক্রি হয়েছে।
আড়াইশো আটি বিক্রি করছেন।
জি, বাড়ির।
এটা কি আপনার বাড়ির বীজ? কত বিঘা জমিতে বীজ লাগাইছেন?
আমি লাগাইছি এই তিরিশ শতক।
তিরিশ শতাংশে।
জি,
আপনার খরচ কত হয়েছে তিরিশ শতাংশে বীজের?
তিরিশ শতাংশে খরচ মোটামুটি বিশশো হাজার চল্লিশে,
আর বিক্রি করবেন কত হাজার?
বিক্রি লক্ষ দেড়েক
দেড় লক্ষ টাকা। তার মানে পেঁয়াজের মানে পুলিতে লাভ আছে না?
আছে।
আছে, লাভ আছে। আচ্ছা, এটা কি উঁচু জমিতে চাষ করতে হয়?
উঁচু জমি,
সার কি কি প্রয়োগ করছিলেন? সার?
সার ডেপ, আবার মরকো, পটাশ, ইউরিয়া।
আচ্ছা, এখন যে বর্তমান পেঁয়াজের পুষতে আপনার দেখতেছি, এটার বয়স কতদিন?
বয়স হলো প্রায় দুই মাস।
দুই মাস। কেমন আছেন?
আছি ভালো আছে।
কতগুলো বীজ নিয়ে আসছেন আজকে?
পাঁচশো চারা আনছিলাম,
পাঁচশো চারা নিয়ে আসছেন। কত করে চারা বিক্রি করছেন পাড়াটি?
আগে তো বিক্রি করছিল নয় টাকা, এখন কেবল দিন আট টাকা করিয়া।
আট টাকা করে।
হ্যাঁ, বাড়ির
এটা কি আপনার বাড়ির? কতগুলো জমিতে লাগাইছেন?
আমরা লাগাছিল পাঁচ কাটা মাটির।
পাঁচ কাটায়।
হ্যাঁ,
আপনার খরচ কীরকম হয়েছে পাঁচ কাটা মাটিতে?
এগুলো খরচ বলতে কি, এগুলো বাড়ির বীজ তো মোটামুটি আড়াই তিন হাজার টাকা খরচ হচ্ছে কামাল কামাল খরচটা।
হ্যাঁ, আড়াই তিন হাজার টাকা।
হ্যাঁ,
আপনি বিক্রি করবেন কত লক্ষ টাকা?
এখন আশা করছি গাড়িয়া বিক্রি হবে তারপর, তাছাড়া আগাম আগাম আলাপ করা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ
তার মানে পেঁয়াজের পুলিতে মোটামুটি লাভ আছে, আছে না?
আছে আছে, কিন্তু খাটন আছে ভাই, পরিশ্রম আছে।
পরিশ্রম আছে।
হ্যাঁ,
আপনি যখন এই বীজটা লাগান, জমিতে ফেলান, তখন কি কি সার প্রয়োগ করেন জমিতে? ভাই আপনি কিনছেন?
জমিতে প্রথমে আগত গোবর সার আগত ফেলবার লাগে, চাষ করবার লাগে,
কত করে আড়ি কিনলেন?
এরা তো ছয়, আমি সাড়ে পাঁচ।
তারপরে মনে করো ডেপ ইউরিয়া এলে হাবি জাবি দিয়া টিয়া দুই চার দিন থুয়া টিয়া তারপর মনে গাড়িবার লাগে।
সাড়ে পাঁচ। কতগুলো জমিতে লাগাবেন? আচ্ছা আচ্ছা, মানে পরে বীজটা ফেলতে হয়,
হ্যাঁ, মানে গাড়ার সাথে ফির ওই দুই চার দিন পরে পানি দিবার নেবে, পানি পানি দিয়া টিয়া তারপর ফির চারটে সার দিবার নেবে, তারপর লেলে নাইবে, এই খরচ আছে মেলা, পরিশ্রম আছে ভাই।
পানিও দিতে হয়। ও আচ্ছা আচ্ছা, মানে পরিশ্রম আছে। ওকে, thank you. ভাইজানের নামটা কি?
আমার নাম তপন চন্দ্র সরকার।
তপন দা।
হ্যাঁ
ও আচ্ছা, দাদার মোবাইল নাম্বার জানা আছে? হ্যাঁ বলেন।
আছে দাদা, জিরো ওয়ান ডবল সেভেন পঁয়ষট্টি বিয়াল্লিশ নয়শো তেত্রিশ।
হুম, ভালো আছেন? ওকে। এই পেঁয়াজের পুলি নিয়ে আসছেন আপনি, এটা কি আপনার বাড়ির পুলি?
হুম, বাড়ির বলে।
বাড়ির পুলি। এটা কি দেশি না হাইব্রিড?
এটা ওই যে সুপার কিং কয় দেশি,
সুপার কিং কয় দেশি না? কত করে আটি বিক্রি করছে?
সাত টাকা আট টাকা।
ষাট টাকা আট টাকা। এক আটিতে কতটুকু, কয় হাত যাবে?
যাবে হাতখানেক যাবে না, কিছু কম যাবে।
কম যাবে। আচ্ছা, এটা যখন জমিতে লাগাবে, এই লাগানোর সময় কি কি সার প্রয়োগ করতে হয়?
ও সার আপনার পটাশ দিতে হবে, ফসফেট দিতে হবে, কিছু হালকা পাতলা উড়িয়া দিতে হবে,
হুম হুম আচ্ছা
মানে আসনের ভিতর বীজ দিতে হবে।
আচ্ছা, পেঁয়াজের জমি কয় চাষ করতে হয়?
মোটামুটি গরুর হাল যদি তৈরি করা যায় তাইলে মনে করেন আপনার গরুর হাল তো নাই, হ্যাঁ হ্যালোর হাল যদি তৈরি করে তো ছয় থেকে সাতটা টান দেওয়া লাগবে, আর নরম করতে হবে, ভালো হবে।
ছয় সাত চাষ, মানে নরম করতে হবে, তাহলে পেঁয়াজ ভালো হবে, তাই না? ও আচ্ছা, আপনি কতদিন ধরে এই চারা উৎপাদন করেন? কয় বছর ধরে চারা উৎপাদন করছেন?
আমার নিম্ন অন্তত পঁচিশ তিরিশ বছর থেকে।
পঁচিশ ত্রিশ বছর থেকে।
হ্যাঁ,
কতটুকু জমিতে চারা লাগাইছেন আপনি?
এই চারা করছি মনে করেন মোটামুটি বিঘা দেড়েক
বিঘা দেড়েক। খরচ বিঘা দেড়েকে কত হয়েছে আপনার?
মেলা খরচ, মনে করেন ছোটো নাপের দেড় বিঘা মাটি মনে করেন চোদ্দো কেজি বেশি ফেলছে,
চোদ্দ কেজি। তারপর সর্বমোট খরচ কত এ পর্যন্ত?
মনে করেন মোটামুটি পাঁচ হাজার টাকা কেজি, বিশের কেজি।
আচ্ছা, লাখ খানেক টাকা,
হ্যাঁ,
ফেলাইতে মিলতে করতে মিলতে কত টাকা খরচ হয়েছে?
মানে সর্বমোট মিলিয়ে এখন দেড় লাখ টাকা কেজি।
দেড় লাখ টাকা। আপনি বিক্রি করবেন কয় লাখ?
এখন তো বাজার হিসাবে তো দুই লাখের মতো বেচা কিনা হইতে পারে,
দুই লাখের মতো বিক্রি, মানে লাভ হবে তো নাকি?
কিছু হবে।
ও আচ্ছা আচ্ছা। কাকার মোবাইল নাম্বার জানা আছে?
হ্যাঁ,
মোবাইল নাম্বার আপনার জানা আছে?
নাম্বার তো আছে কিন্তু কর পারি না।
বলতে পারেন। আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ভাই। ওকে, ধন্যবাদ।